এই কিউবটার তিনটি লেয়ার রয়েছে। এই যে প্রথম লেয়ার বা উপরের লেয়ার, তারপর এই যে মিডিল লেয়ার, মিডিল দ্বিতীয় লেয়ার, এবং নিচে যেটা রয়েছে এটা তৃতীয় লেয়ার। এই তিনটি লেয়ার আমরা স্টেপ বাই স্টেপ মেলানো শিখব। তো প্রথম কথা হচ্ছে আমরা এই সাদাটা ভরে নিলাম, সাদার থেকে আমরা এই সবগুলো সাদা করব, তাইলে আমাদের প্রথম লেয়ারের কাজ শেষ। তো আমরা প্রথমে কি করব, সাদাগুলো মেলাবো। তাইলে এই যে সাদা, যদি আমরা এটা মেলাতে চাই তাইলে সাদা এই পাশে আমাদের গ্রিন আসবে। তাইলে এই যে গ্রিন, গ্রিন, এই যে এটা আমরা এখন উপরে তুলে দিলাম। এই যে সাদা এদিকে গ্রিন, এটা মিলে গেল। তারপর এখানে আছে সাদা এবং পিঙ্ক, তাইলে এটা আমরা পিঙ্ক যেদিকে আছে আমরা সেই দিকে নিয়ে যাব। পিঙ্ক কোথায় রয়েছে সেখানে আমরা দেখে সেটা পিঙ্কের কালারের কাছে নিয়ে যাবো। এই যে পিঙ্ক, এই সাদা, তাইলে আমরা এটা এইভাবে রাখবো। এই যে দেখুন পিঙ্ক, এই যে দেখুন সাদা, এটাকে আমরা ঘুরিয়ে এদিক দিয়ে তুলে দিব। তো এটা তোলার জন্য আমরা জাস্ট এটা এইভাবে তুলবো। তাইলে দেখুন পিঙ্ক মিলে গেল, এই যে সাদা। তাইলে এখন এটা আমরা এদিকে তুলে দিব, এইদিকে ঘুরিয়ে এই যে তুলে দিলাম। তো এটা কি হলো, মিলে গেল পিঙ্ক এবং সাদা। আর আমাদের এই সাদাটা নিচে নেমে গেছে, এটা ঘুরিয়ে আবার উপরে তুলে দিলাম। তাহলে এই যে নীল, ব্লু, হোয়াইট, পিঙ্ক, হোয়াইট। এখন এটা তো এই যে আছে মিলানো, এই যে তুলে দিলাম। ওকে, এখন জাস্ট এটা মিলাবো, red and white. Red and white কোথায় আছে সেটা আমরা দেখবো। রেড এন্ড হোয়াইট, এই যে রেড এন্ড হোয়াইট আছে, তো আমরা এটা ঘুরিয়ে নিলাম, এটাকে আবার তুলে দিলাম। এই যে রেড এন্ড হোয়াইট, এই যে নিচে মিলে গেল। এটা আমরা ঘুরিয়ে এই যে তুলে দিলাম। এই যে রেড, এই যে এই সারিতে রেড, এই যে হোয়াইট, এই যে প্লাস সাইন হয়ে গেছে, অর্থাৎ এই কালারের সাথে এই কালারগুলো মিলে গেছে। এবার আমরা কর্নারটা মিলালেই আমাদের প্রথম লেয়ারের কাজ শেষ। তো এই কর্নার মিলানোর জন্য যে সাদা আছে এটা উপরে তুলে দিব। তো এটা হচ্ছে গ্রিন, রেড, হোয়াইট তো উপরে যাবে, তাই গ্রিন রেড যেখানে আছে সেখানে যাব। যে গ্রিন, এই যে গ্রিন, এই যে রেড, তাইলে এটা এখানে নিয়ে আসবো। এই যে এবার এটা আমরা কি করব, এটা এখানে আসবে, সেজন্য আমরা এটাকে এইভাবে করে এটাকে এইভাবে এনে এটা উপরে তুলে দেব। এই যে এটা মিলে গেল। এবার আমরা দেখবো আর কোথায় হোয়াইট রয়েছে। এই যে হোয়াইট আছে, যেখানে রেড এবং ব্লু, রেড ব্লু, এই যে রেড ব্লু, রেড, এই যে ব্লু, তো এটা আমরা উপরে তুলে দিব, তুলে দিলাম, যেটা মিলে গেল। এখন এই যে হোয়াইট আছে, এখানে আছে ব্লু আর পিঙ্ক, ব্লু আর পিঙ্ক, এই যে ব্লু এইদিকে পিঙ্ক, তাইলে এটা আমরা এখানে তুলে দিব। এই যে ঘুরিয়ে যে উপরের দিকে তুলে দিলাম। এই যে জাস্ট এখানে একটাই রয়েছে, এটাকে আমরা এভাবে ঘুরিয়ে এই যে নিয়ে আসলাম, এটাকে জাস্ট এইভাবে ঘুরিয়ে তুলে দেব। এই যে আমাদের প্রথম লেয়ারের কাজটা কিন্তু হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় লেয়ারের কাজ করব। তাহলে এই দেখুন, এটা আমরা টি করে নিলাম। এদিকে রেড কোন দিকে আছে, এইদিকে, তাহলে রেড এদিকে থাকলে আমরা এদিকে ঘুরাবো, এই যে এদিকে নিয়ে এসে এটা আবার এবারে তুলবো। তারপরে এটা ব্যাক তুলে দিলাম, তারপর এটা ঘুরিয়ে এইভাবে নিয়ে এসে এইভাবে উপরে তুলে দিব, তাইলে এটা মিলে গেল। এবার আমরা এই যে পিঙ্কটা মিলাবো, এইদিকে পিঙ্ক আছে, সেজন্য এটাকে আমরা এইভাবে দিয়ে এই যে দিয়ে এদিকে দিব, তারপর এটা তুলে দিব, তারপর এটা এইভাবে ঘুরিয়ে এই যে দিয়ে দিলাম, তাইলে এটাও মিলে গেল। এবার আমরা এই যে লালটা মিলাবো, এই যে রেড এদিকে আছে, এদিকে দিব, এদিকে এদিকে, তারপর এটা তুলে দিব, তারপর এটা এদিকে নিয়ে আসবো, তারপর এদিকে ঘুরিয়ে এই যে উপরে তুলে দিলাম, এই যে হয়ে গেল। এখন এটা বাকি আছে, এটা যেহেতু আর কোনো কালারের সাথে এটা অ্যাডজাস্ট করা যাবে না, এটা এখান থেকে এদিকে যাবে, শুধু জাস্ট এটাকে একই প্রসেসে দিব, তুলে দিব। ওকে, এবার এটা বেরিয়ে আসছে। এখন এটা কোথায় আছে সেটাকে খুঁজে বের করবো। এই যে এটা এদিকে যাবে, তাহলে এটা এইভাবে রেখে এই যে দিব, এই যে দিব, তারপর এটা তুলে দিলাম, তারপর এদিকে নিলাম, তারপর এটা এদিকে ঘুরিয়ে এই যে তুলে দিলাম। এই যে আমাদের দুইটা লেয়ার কিন্তু মিলে গেল, দুইটা লেয়ার হয়ে গেছে। এখন সর্বশেষ লেয়ার এই যে এটা, মানে আমরা এটাকে ঘুরে নিলাম, ঠিক আছে। তারপর এটা এইভাবে দিয়ে এভাবে দিয়ে এভাবে ঘুরে এই যে নিয়ে, এই যে নিয়ে এটা ব্যাক করে দিলাম, তারপর এটা এই যে নিয়ে, ঠিক আছে। এখন এটা আবার এই যে তুলে এই যে ব্যাক, একবার ঘুরিয়ে এই যে ব্যাক ব্যাক ব্যাক। এবার আমরা দেখবো যে কোথাও কালার মিলছে কিনা। দুইটা কালার যদি মেলে তাইলে দুইটা কালার না, দুইটা কালার কোথাও মেলে নাই। ওকে, তাহলে আমরা একবার নিয়ে নিলাম। এখন এটা আবার আমরা রিপিট করব। ওকে ফাইন, এবার কিন্তু সবগুলো মিলে গেছে। এই যে এদিকে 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 এদিকে, এই যে এটা প্লাস হয়ে গেছে। এবার আমরা কর্নারগুলো ঠিক ঠিক পজিশনে দিলেই কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। তো কোনোটাই ঠিক পজিশনে নেই, তো আমরা এইভাবে ঘুরিয়ে ব্যাক করে দিই। এই যে এই প্রসেসে আমরা শুধু কর্নারগুলো মিলাবো। এটা মিলে গেছে, এটা এখানে রাখলাম। তারপর এটা হয় নাই, এটা ব্যাক হবে। এখন এটা মিলে গেছে, এটাও মিলে গেছে, এটা ফুল মিলে গেছে, এটা হয়ে গেছে। এবার আমরা আমাদের যেহেতু সবগুলা মিলে গেছে, এখন জাস্ট আমরা ঘুরালেই এগুলো কমপ্লিট হয়ে যাবে। যে মিলে গেল। এই যে আপনাদের সব লেয়ারই কিন্তু মিলে গেছে। তো এইভাবে লেয়ারগুলো মিলাতে পারবেন। ভিডিওটা পজ করে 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 যদি দেখেন তাহলে আপনি কমপ্লিটলি এগুলো মিলাতে পারবেন। তো আমি মিলানোর জন্য কিন্তু আমার এত সময় নিয়েছে আপনাদেরকে টিউটোরিয়ালটা দেখানোর জন্য। আমি যখন এটা একবার করব ফার্স্ট, তখন আমার 1 মিনিটের মধ্যে কিন্তু এটা মিলানো হয়ে যাবে। তো মনে রাখবেন এগুলো এইভাবে ঘুরবে, এইভাবে ঘুরবে, ওকে, এইভাবে ঘুরবে, এইভাবে ঘুরবে, তারপর সামনে যখন করবেন তখন এইভাবে ঘুরাবেন, ব্যাক যখন এইভাবে ঘুরাবেন। তো এইভাবেই কিন্তু ফুল প্রসেস ধীরে ধীরে দেখে কিন্তু মিলাতে পারবেন। অন্য কোনো ভিডিও দেখে কিন্তু আপনি মিলাতে পারবেন না, কারণ ইউটিউবে এরকম ভিডিও দেওয়া নাই, সবগুলোই কিন্তু ফাস্ট দেওয়া। আমি কিন্তু স্লোলি আপনাদেরকে দেখিয়েছি, এজন্য আপনি স্লোলি মিলানোর ট্রাই করবেন, দেখবেন হয়ে গেছে। যে কোনো একটা কালার চুজ করবেন। আমি সাদা চুজ করে দেখিয়েছি, আপনি অন্য কালার চুজ করবেন। যেমন আমি এখন ধরেন এই কালারটা চুজ করলাম, চুজ করে দেখাচ্ছি আপনাদেরকে, চুজ করে আমি মিলানো ট্রাই করব। আবার পিঙ্ক রয়েছে এখানে, এখানে রয়েছে গ্রিন, এটা গ্রিনটাকে আমরা তুলে দিব।
গ্রিন। এই প্লাস সাইনটাই প্রথমে মেলাতে হবে, তারপর কর্নারগুলা মেলালেই কিন্তু হয়ে যাবে। হলুদ, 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 আচ্ছা। এই যে একটা লেয়ার হয়ে গেল। তো এইভাবেই কিন্তু আপনি ধীরে ধীরে ট্রাই করুন, দেখবেন হয়ে যাবে।